এই খুলনা থানা, সোনাডাঙ্গা থানার পুলিশ।
প্রতিবাদ সমাবেশ করতে হবে আমরা কখনো ভাবি নাই। প্রিয় বন্ধুরা আমার, আওয়ামী লীগের রেখে যাওয়া ওই পতিত স্বৈরাচারের রেখে যাওয়া পুলিশ বাহিনীর ভিড় হয় আবার চুপ করে বাংলাদেশে চলে আসবে। আপনাদের উদ্দেশ্যে বলতে চাই প্রিয় ভাইরা, সেটা আর বাংলাদেশের মাটিতে কখনো সম্ভব নয়। আপনারা এই আইন শৃঙ্খলার অবনতির কারণে আপনাদের কিন্তু এই জনগণের কাছে জবাবদিহিতা করতে হবে। এই মর্মে আপনাদেরকে হুঁশিয়ারি উচ্চারণ করে বলতে চাই, আগামী দিনে আর যদি কোনো ভাই সাতাশ নম্বর ওয়ার্ডের স্বেচ্ছাসেবক দল নেতা সাহেবকে যারা গুলিবিদ্ধ করেছেন তাদেরকেও উনত্রিশ নম্বর ওয়ার্ডের বিএনপি নেতা লিটুর ছেলে নওফেলকে যারা কুপিয়ে হত্যা করেছে তার আরোগ্য কামনা করে আপনাদেরকে উদ্যত্ত আহ্বান জানাবো, আগামী দিনে খুলনার আইন শৃঙ্খলা পরিণত।